Hello guys, welcome back to my channel. আমি সর্বাণী, সর্বাণী ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর সবাইকে গুড মর্নিং। সবার দিনটা ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমিও ঘুমে ঢুলু ঢুলু চোখে আমি উঠেছি, এখন 6টা বাজে। আর দেখো আমি এই যে পাস্তা করব, বাবুর জন্য পাস্তা বসিয়ে দিয়েছি। স্কুলে ওর ইচ্ছা হয়েছে ও পাস্তা নিয়ে যাবে, টিফিনে খাবে। আমার ছেলে টিফিন কিছুই নিয়ে যেতে চায় না, কিন্তু স্কুলে টিফিন তো নিতেই হবে, ওই কারণে বাধ্য হয়। আর পাস্তাতে দেখো আমি একটু সবজি দিয়েছি, সবজি না দিলেও হয়, একটু ও সবজি খায় না তো ওই জন্য একটু মাকে বললাম যে একটু সবজি দিয়ে দিও। তো মা আগের দিনই কেটে রেখেছিলো। দিয়ে দেখো আমার ঘুমের চোখে না তেলটাও বেশি পড়ে গেছে, সর্ষের তেল তো আরও বেশি মনে হচ্ছে। আমি অবশ্য তেলটা তুলে রাখবো। তারপরে পাস্তাগুলো আমি আগেই কড়াইয়ে সেদ্ধ করে নিয়েছি। ঘুমের চোখে রান্না করা বুঝতেই পারছো মানে কি সাংঘাতিক রান্না সে, কিন্তু পাস্তাটা খুব ভালো হয়েছিল খেতে। আমি আগে আমার ভোরবেলা ওঠা অভ্যাস ছিল জানো তো, এই 2021-এ অপারেশন হয়েছে, করোনা হয়েছিল, তারপর থেকে না আমার ভোরবেলা মানে শরীরটা না সে কেমন যেন একটা হয়ে গেছে, এনার্জি পাই না শরীরে, মানে কাজ করতে ভালো লাগে না, তবু করতে হয় সংসারের কাজকর্ম, কিছু কিছু করার নেই, কষ্ট হলেও করতে হবে। মা আর আমি দুজনের মিলেই সারাদিন সংসারের কাজ সামলাই। তো দেখো কি সুন্দর কালার হয়েছে পাস্তাটা, তোমাদের সাথে গল্প করতে করতে পাস্তাটা আমার রেডি হয়ে গেল। এক হাতে ক্যামেরা আর এক হাতে দেখো ধরেছি, ওই জন্য বুঝতে পারছো মানে অর্ধেক দেখছো অর্ধেক দেখছো না।
হেঁটে যা।
তো এই দেখো বাবু এখন স্কুলে চলে যাচ্ছে, ওর বাবা এখন বাজে 6:30, ঠিক 6:35-এ ওর স্কুলের গাড়ি আসে, একটু সামনে এগিয়ে দিতে হয়, ওর পাপাই রোজ সকালে দিয়ে যায়।
তোমাদের ছুটি দিয়েছে? আমাদের।
তো বন্ধুরা দেখো বাবু বেরিয়ে গেল, তারপরে আমি একটু শুয়ে পড়লাম। আমি রোজ ঘুমিয়ে থাকি, এই 7:30 8টায় উঠে তারপরে সারাদিনকার যা কাজ করি করি। আমার বাড়িতে কোনো বাধা বিঘ্ন নেই, সকালবেলা উঠতে হবে, কাজ করতেই হবে। আমার শাশুড়ি মা করে, অনেক ভাগ্য করে ওনাকে আমি পেয়েছি। দেখো বন্ধুরা এবার চলে এলাম ফাইনালি রান্নায়, একটা করে রান্না করছি আর তোমাদের ভিডিও করে করে দেখাচ্ছি। আর এতক্ষণ ধরে আদা রসুন সব ছাড়িয়ে পেঁয়াজ টিয়াজ কেটে মানে রান্নার জোগাড় করে নিলাম। আজকে হবে মাটন, কারণ অনেক দিন আমাদের মাটন খাওয়া হয়নি। তো আমার বর তো প্রায় মাছ মাংস ছেড়ে দিয়েছেই বলা চলে, কিন্তু আমরা খাই। তো এখানে সব রকম পেস্ট আমি করে নিয়েছি। আর এই দেখো আমার বরের জন্য পনিরের তরকারি হচ্ছে, আলু দিয়ে পনিরের তরকারি করছি। আর এই দেখো পটল ভাজা।
পটলগুলো খুব মানে লম্বা লম্বা তো, কচি পটল ভাজা খেতে এখন ভীষণ ভালো লাগবে। আর ওই দেখো মুসুরির ডালটা করেছি আর ফাইনালি বসিয়ে দিলাম। আর ওই আজকে ওই রান্নাই করেছি। আর ভাতটা তো আগেই করেছি। তো ফোড়ন দিয়ে মোটামুটি যা যা ফোড়ন দেয় দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপরে মাংসটা দেবো। তো এইভাবে খেতে খুব ভালোই লাগে। বন্ধুরা প্লিজ তোমরা দেখছো যখন একটু লাইক দাও। আমার ভিডিওটা লাইক পড়ে না কেন আমি একদমই বুঝতে পারি না, জানো তো। লাইক এক একজনের ভিডিওতে মানে সাবস্ক্রাইব কম অল্প, সেটা কোনো বড় কথা না, আমি কাউকে ছোটো করে কথা বলছি না। আমার যখন অল্প ভিডিও মানে সাবস্ক্রাইব ছিল না তখনও আমার হতো, কিন্তু এখন চ্যানেলটা একটু হলেও একটু বড় হয়েছে, তা আমার যেন লাইকই হয় না। আমার খুব কষ্ট লাগে। একটু একটু তোমাদের মোটিভেট তোমরা আমাকে করলেই তো আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, বলো। একে মনে হয় ছেড়ে দিই, খুব কষ্ট হয়, কেউ আমাকে একটু লাইক দেয় না, ভালো করে কমেন্ট করে না, ভিউজ আসে না, সব দিক থেকেই আমি একদম মানে মাঠে মারা পড়ে গেছি।
হচ্ছে খনি থেকে বরফ বার হচ্ছে,
কয়লার খনি থেকে বরফ বার হচ্ছে।
তো দেখো শিবম লস্যি বানাচ্ছে, তোমরা দেখতে থাকো।
খনি থেকে বরফ বার করে শিবম এখন লস্যি তৈরি করবে। এই সবাই বরফ কেউ দেয়?
আর এগুলো ভালো বরফ, এগুলো এগুলো ভাপের বরফ।
ছি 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 ছি, সর না, ক্যামেরা করছি।
বরফ খেলাম আমি।
এবার কিভাবে বড় লস্যিটা তৈরি হচ্ছে আপনারা দেখুন। প্রথমে লেবুর রস দেওয়া হলো, 4 গ্লাস জল দিয়েছে, বরফ দিয়েছে, লেবুর রস দিয়েছে।
বিট লবণটা দাও তোমার।
এবার পরিমাণ মতো নুন দেওয়া হলো। এটা হলো ঘরে পাতা, নিচু কর, ঘরে পাতা টক দই।
এটা হলো আমার কেসারি সিরিয়ালের দই, মানে টক দই,
দেখো সবটা দিয়ে দিল। এখানে প্রায় অনেক, প্রায় 400-500 দই আছে এখানে।
400-500 কেজি।
অসভ্য যেমনি তুই তেমনি কথা।
এবার দেয়া হবে পরিমাণ মতো চিনি,
সব সব অসভ্য, সব ওদের সব মা করছি ভিডিও, সব উঠে বসি বলিস না।
আর একটু দে। এবার এই ঘুটনিটা দিয়ে ভালো করে ঘুটে দিতে হবে। খুব সুন্দর ঘোল তৈরি হচ্ছে, লস্যি লস্যি দারুণ লস্যি তৈরি হচ্ছে একদম। বাবা, এ তো মিক্সি ফেল, সর্বনাশ।
1.5 কেজি করে দুধ নেবো, 1.5 কেজি করে দুধ নেবো, দুধ কম আছে, দই কাটবো আর লস্যি খাবো।
তো গাইস তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। গরমে লস্যি খাওয়া খুব ভালো, শরীর ঠান্ডা থাকে।
তো বন্ধুরা দেখো শিবম খুব সুন্দর করে লস্যি, আমাদের এই লস্যিটা প্রতি গরমে প্রায় প্রতিদিনই চলে, কারণ মা ঘরে খুব ভালোভাবে টক দই তৈরি করে, ওই জন্য ওই টক দই দিয়ে আমরা লস্যিটা খাই। তো দারুণ হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল, একটু পরিমাণে বেশি হয়ে গেছিলো বানানো, বাট ভালো হয়েছিল খেতে। তো এই দেখো আমি লস্যি খেয়ে নিচ্ছি রান্না করতে করতে। আর আমার মুখের অবস্থা দেখো, অসম্ভব গরম পড়েছে, খুব সাবধানে থাকতে হবে, একটু ঠান্ডা ঠান্ডা খাবার খেতে হবে, মানে পানীয় জাতীয় খাবার খেতে হবে। দেখো লাল লাল পাতলা পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা করে মাটনের ঝোল করেছি। কালারটা খুব ভালো এসেছে। আমার ফোনে কালারটা এলো কেন এরকম আমি বুঝতে পারছি না, খুব সুন্দর সেদ্ধও হয়েছে। আর আমার রাজকুমার দেখো খেতে বসে গেছে, মাটন ওর জন্যই আনানো, এতটাই ভালোবাসে মাটন খেতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এসেছি। দেখো ভাই আর বাবু বাজারে গিয়েছিল, ওরা কি এনেছে জানো? চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। তার আগে দেখো এই জেঠিমাটা আমাদের বাড়িতে ধূপকাঠি দেখতে আসে প্রতি মাসে, মানে মাকে বলবে তুমি রাখো রাখো, তো অনেক রকমের ধূপকাঠি নিয়ে আসে। মা ইনার কাছ থেকে ধূপকাঠি রাখে, যখন ফুরিয়ে যায় তখন আবার বাজার থেকে আনতে হয়, উনি মাসে একবার করেই আসে। তো ফ্রেন্ডস দেখো এটা হলো ড্র্যাগন, সবাই চেনো, আমি একা চিনি না। তো ড্র্যাগনটা বাবু <laughs> খাবে বলে কাটলো, বাবু কেটেছে। আর এই দেখো তরমুজ, আমার খুব তরমুজ খেতে ইচ্ছা করছিলো, ভাইকে বললাম বিকেলবেলা, ভাই গিয়ে তরমুজ নিয়ে এলো, দিয়ে ভাই কাটলো, এই দায়িত্ব ওর, দিয়ে সবাই খেলাম। তো বন্ধুরা তরমুজ ফরমুজ খেয়ে আমরা তারপরে একটু চা ফা খেয়ে, চা খাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না। আর আমার রাজকুমারের কি হয়েছে জানো, গলা ব্যথা হয়েছে আমার রাজকুমারের, গলায় ভীষণ ব্যথা, ওই জন্য কালকে সকালে ওকে আর স্কুলে পাঠাবো না, ওর শরীরটা খুব খারাপ। আর বাবুর খুব কিছু হলে আমার ভীষণ কষ্ট হয়। তো ছেলেকে বললাম আমি তোকে আর স্কুলে পাঠাবো না কালকে, তুই চিন্তা করিস না। তো দেখা হবে পরের ভিডিওতে।